যুদ্ধ আর সংঘাতের আগুনে পুড়তে থাকা ইরান নিজেদের সামরিক শক্তিকে এক নতুন উচ্চতায় নিয়ে এসেছে। দুই চিরশত্রু ইসরায়েল ও আমেরিকার ক্রমাগত হুমকির মুখে ইরান এক সুরক্ষার বর্ম তৈরি করে চলেছে। এর সবচেয়ে বড় উদাহরণ তাদের মিসাইল প্রযুক্তি। জুনে ইসরায়েলের সঙ্গে যুদ্ধে ইরানি মিসাইলের সক্ষমতা দেখেছে গোটা বিশ্ব, যা ইসরায়েল ও তার বন্ধু যুক্তরাষ্ট্রকে নতুন করে চিন্তায় ফেলে দিয়েছে। এটি প্রমাণ করে ইরানের অস্ত্রের ভাণ্ডার কতটা শক্তিশালী। সেই যুদ্ধের ক্ষয়ক্ষতি কাটিয়ে এখন আরও অদম্য হয়ে উঠেছে ইরান। ইসরায়েল সবসময় দুর্বল দেশগুলোতে হামলা চালিয়ে সুবিধা পেয়ে এসেছে, কিন্তু ইরানে হামলা ছিল একেবারে ব্যতিক্রম। এই হামলা তাদের জন্য বুমেরাং হয়ে এসেছে। তেহরানে আক্রমণের পর দেশটি বুঝেছে কতটা শক্তিশালী প্রতিপক্ষের মুখোমুখি তারা। আয়াতুল্লাহ আলী খামেনির নেতৃত্বে ইরান ইসরায়েলকে কোনোরকম ছাড় দেয়নি। এতে নড়েচড়ে বসেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইরানের পাল্টা হামলায় যখন বিপর্যস্ত তেল আবিব, তখন পিঠ বাঁচাতে যুক্তরাষ্ট্রের সাহায্য চান নেতানিয়াহু। এক পর্যায়ে যুক্তরাষ্ট্র এই যুদ্ধে সরাসরি জড়িয়ে পড়ে। তবে ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতেও বাধ্য হয় তারা। এরপর ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি ইসরায়েলের শাসকদের উপহাস করে বলেছেন, ইরানের ক্ষেপণাস্ত্রের আঘাতে নিশ্চিহ্ন হয়ে যাওয়া থেকে বাঁচতে ইসরায়েলকে তাদের পিতা যুক্তরাষ্ট্রের কাছে ছুটে যাওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। বিশ্লেষকরা বলছেন, বারো দিনের ভয়াবহ এই সংঘাতে কোমর ভেঙে গেছে ইসরায়েলের অর্থনীতির। যুদ্ধের শুরুতে ক্ষয়ক্ষতি স্বীকার না করলেও ধীরে ধীরে তা প্রকাশ পাচ্ছে। ইরানের সঙ্গে সংঘাতে দেশটি কয়েক বিলিয়ন শেকেলের ক্ষতির মুখে পড়েছে। ইসরায়েল ট্যাক্স অথরিটি জানিয়েছে, এই ক্ষতির পরিমাণ কল্পনাতীত। গোটা বিশ্ব যখন জুনে ইসরায়েলের সঙ্গে ইরানের সেই বিধ্বংসী লড়াইয়ের সময় ইরানের মিসাইল শক্তির এক ঝলক দেখেছিল, সেই যুদ্ধ প্রমাণ করে দিয়েছিল ইরানের অস্ত্রের ভাণ্ডারকে হালকাভাবে নেয়ার দিন বহু আগেই শেষ হয়ে গেছে। সেই যুদ্ধের ক্ষত শুকিয়ে ইরান এখন শুধু ঘুরেই দাঁড়ায়নি, বরং হয়ে উঠেছে আগের চেয়েও অপ্রতিরোধ্য, আরও ভয়ঙ্কর।
এরই ধারাবাহিকতায় ইরানের প্রতিরক্ষা প্রস্তুতি ও সক্ষমতা দুই বেড়ে গিয়েছে। ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র জানিয়েছে, সম্প্রতি বারো দিনের যুদ্ধের পর থেকে দেশটির সশস্ত্র বাহিনী তাদের প্রস্তুতি ও সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বাড়িয়েছে। ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, সশস্ত্র বাহিনীর ব্যবহৃত অস্ত্র, সরঞ্জাম এবং গোলা বারুদের ষাট শতাংশ এখন বেসরকারি খাত এবং জ্ঞানভিত্তিক সংস্থাগুলো থেকে তৈরি করছে। ইরান আজ ক্ষেপণাস্ত্র সক্ষমতার দিক থেকে বিশ্বের শীর্ষ দশতম দেশ। ইরান তার নির্ভরশীলতা কমিয়েছে বহুগুণ। এরই মধ্যে ইরান নতুন ক্ষেপণাস্ত্র আখিরুজ্জামানের সফল পরীক্ষা দেখিয়েছে, যা বহু ওয়ারহেড বহন করতে সক্ষম এবং ঘণ্টায় মার্ক বারো গতিতে চলতে পারে। যদি এ দাবি সত্যিই হয়, তবে ইসরায়েলের আয়রন ডোম কিংবা মার্কিন প্যাট্রিয়ট সিস্টেমের জন্য এটি হবে দুঃস্বপ্ন। হামলার পর কয়েক সপ্তাহের মধ্যে এমন পরীক্ষা ইরানের সামরিক শিল্পের স্থায়িত্ব এবং দ্রুত অভিযোজন ক্ষমতার প্রমাণ দিচ্ছে। চীন ও রাশিয়ার সহায়তাও বাড়াচ্ছে ইরানের বড় আত্মবিশ্বাস। চীন প্রকাশ্যে উন্নত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা বিক্রি করছে আর রাশিয়া দিচ্ছে গোয়েন্দা সহায়তা। ফলে মার্কিন ইসরায়েলি আক্রমণ এখন কেবল ইরানকে লক্ষ্য করে নয়, বরং গোটা রাজনীতির বড় শক্তিগুলোর দ্বন্দ্বে পরিণত হচ্ছে। এদিকে ইউরোপের তিন শক্তি ব্রিটেন, জার্মানি ও ফ্রান্স ঘোষণাই করেছে, তিরিশ দিনের মধ্যে ইরানের উপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করা হবে। কারণ হিসেবে বলা হচ্ছে, ইরান নাকি বোমা হামলায় ক্ষতিগ্রস্ত স্থাপনাগুলো আড়াল করতে চাইছে। তবে বিশ্লেষকদের মতে এই ঘোষণাই ইরানকে আরও চাপে ফেলছে। যদি তেহরান বিশ্বাস করে যাই হোক তাকে শাস্তি দেওয়া হবে, তবে সংযমের আর প্রয়োজনই বা কোথায়? তাই অনেকেই মনে করছেন এই তিরিশ দিন আসলে ইরানের আঘাত হানার ঘড়ির কাঁটা। এদিকে বসে নেই আয়াতুল্লাহ আলী খামেনি ইরানের দেশ। ইরানের অপারেশন প্রমিস ট্রু ফোর দ্রুততার সাথে এগিয়ে আসছে, আর তাতে করে ইসরায়েলকে দাঁত ভাঙা জবাব দেবে ইরান। জুলাই মাসে ইসরায়েলি বিমান হামলায় নিহত বিজ্ঞানী, বেসামরিক মানুষ ও জ্যেষ্ঠ কর্মকর্তাদের স্মরণে ইরানের মানুষ যখন একত্রিত হয়েছিল, তখনই স্পষ্ট হয়ে গিয়েছিল এই যুদ্ধ থেমে নেই, বরং তার পরবর্তী অধ্যায়ের অপেক্ষা চলছে।
ঘটনার সূত্রপাত ওয়াশিংটনে। গেল আগস্টের শেষে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হঠাৎই বরখাস্ত করেন প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার প্রধান লেফটেন্যান্ট জেনারেল ক্রুজকে। অভিযোগ ছিল, তিনি হোয়াইট হাউসের প্রচারণার বিপরীতে সঠিক তথ্য হাজির করেছিলেন। ক্রুজের প্রতিবেদনে বলা হয়েছিল, যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের বহুল প্রচারিত বোমা হামলা ইরানের পারমাণবিক প্রকল্পকে বছরের পর বছর নয়, মাত্র কয়েক মাস পিছিয়েছে। অথচ ট্রাম্প দাবি করেছিলেন, হামলায় ইরানের সক্ষমতা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। বাস্তবে ইরান আগেই গুরুত্বপূর্ণ উপকরণ সরিয়ে নিয়েছিল। ভূগর্ভস্থ টানেল ও গভীর বাংকার রয়ে গেছে অক্ষত। গোয়েন্দা প্রতিবেদনের সত্য বলার শাস্তি হল ক্রুজের বরখাস্ত হওয়া। এতে বার্তা স্পষ্ট, সত্য নয়, চাই শুধু আনুগত্য। তেহরান এই সংকেতকে গুরুত্ব সহকারে নিয়েছে। সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ঘোষণাই দিয়েছেন, আমরা আর প্রতিহত হব না। সেনা কমান্ডাররা খোলাখুলি বলছেন, এবার যুদ্ধ শুরু হলে প্রথম মিনিট থেকেই ইসরায়েলের ওপর নিক্ষিপ্ত হবে ক্ষেপণাস্ত্র আর আগুন। ইরান তাদের কৌশল বদলাচ্ছে, আর অপেক্ষা নয়, আগে আঘাত হেনেই বাঁচতে হবে। এই নির্মম যুক্তি তেহরানকে ঠেলে দিচ্ছে সম্ভাব্য প্রি-এমটিভ আক্রমণের দিকে। দেশের ভেতরেও ট্রাম্প রয়েছেন চাপে। গুরুত্বপূর্ণ কেলেঙ্কারি সংক্রান্ত নথি প্রকাশের সম্ভাবনা ঘিরে তাকে ঘিরে বিতর্ক বাড়ছে। ইতিহাস বলে, এমন অবস্থায় অনেক মার্কিন প্রেসিডেন্ট দৃষ্টি ঘোরাতে বিদেশে যুদ্ধের পথ বেছে নিয়েছেন। ক্রুজকে বরখাস্ত করে ট্রাম্প এখন পিছু হটার পথও বন্ধ করেছেন। পরিস্থিতিকে ত্বরান্বিত করছে কয়েকটি ধাপে। গোয়েন্দা তথ্য এখন থেকে আসবে ট্রাম্পের পছন্দ মতো, যা বিপজ্জনক সিদ্ধান্ত ডেকে আনতে পারে। ইরানের নতুন নীতি অপেক্ষা নয়, আগে আঘাত। ক্ষেপণাস্ত্র ও পারমাণবিক প্রযুক্তির দ্রুত উন্নয়ন, চীন রাশিয়ার আন্তর্জাতিক সহায়তা। এখনকার শান্ত অবস্থা আসলে যুদ্ধবিরতির ছায়া মাত্র। ইরানের পারমাণবিক প্রকল্প থামেনি, ক্ষেপণাস্ত্র উন্নয়নও চলছে আরও দ্রুততর গতিতে। অন্যদিকে মার্কিন প্রশাসন বাস্তবতার বদলে রাজনীতির খেলা খেলছে। ক্রুজের বিদায় আসলে সতর্ক সংকেত। বাস্তবতা থেকে বিচ্ছিন্ন নীতি নির্ধারণ মানেই বিপর্যয়। তাই প্রশ্নটা আর যদি নয়, বরং কবে। ইরান কি অপেক্ষা করবে আরেক দফা হামলার জন্য, নাকি আগে আঘাত হানবে?
যুদ্ধের দামামা বাজার আগেই রাস্তাকিজ নামের এক নতুন মিসাইল উন্মোচন করেছে তেহরান। এই মিসাইলটি যেন তেন কোনো ক্ষেপণাস্ত্র নয়। চোদ্দ মিটার দীর্ঘ এবং সাতাশ টন ওজনের এই দানবীয় অস্ত্রটি শুধু একটি মিসাইল নয়, এটি ইরানের সামরিক প্রযুক্তির এক ভয়ঙ্কর সুন্দর নিদর্শন। এর সবচেয়ে বড় ক্ষমতা হল এটি পারমাণবিক ওয়ারহেড বা পরমাণু বোমা বহনে সক্ষম। অর্থাৎ এই মিসাইলটি পারমাণবিক হামলা চালাতে সক্ষম, যে ক্ষমতাটি ইরানিদেরকে নতুন শিরোনামের জন্ম দিয়েছে। কিন্তু এখানেই শেষ নয়, রাস্তাকিজের আসল ভয়ঙ্কর দিকটি লুকিয়ে রয়েছে এর ভেতরে থাকা ইলেকট্রোম্যাগনেটিক পালস বা ইএমপি প্রযুক্তিতে। নতুন নতুন সব মিসাইলের সাথে সাথে এবার উন্নত প্রযুক্তির স্যাটেলাইট উন্মোচন করেছে ইরান। উন্নত প্রযুক্তির এই কাউসার এক স্যাটেলাইটটি সফলভাবে উন্মোচন করেছে ইরান। ইরানের উপমন্ত্রী এবং মহাকাশ সংস্থার প্রধান হাসান সালারিয়ে নিশ্চিত করেছেন, আগামী কয়েক মাসের মধ্যে দেশীয়ভাবে নির্মিত উপগ্রহের দ্বিতীয় মডেলটি কক্ষপথে উৎক্ষেপণ করা হবে। গত বছর কাউসার এক এবং হোদোদ উপগ্রহগুলো সয়ুজ লঞ্চার ব্যবহার করে সফলভাবে কক্ষপথে স্থাপন করেছিল ইরান। এক বছরেরও কম সময়ের মধ্যে আপগ্রেড করার কাউসারের চূড়ান্ত পরীক্ষা সম্পন্ন করেছে ইরান। কাউসার একের আপগ্রেড ভার্সনের ওজন পঞ্চাশ কিলোগ্রাম এবং এটি পাঁচশো কিলোমিটার সূর্য সমকালীন কক্ষপথে স্থাপন করা হবে। নতুন উপগ্রহটি কাউসার এক এবং হোদোদের মিশনগুলোকে একত্রিত করবে, যার মধ্যে remote sensing, internet of things, নির্ভুল কৃষি এবং ম্যাপিংয়ের প্রয়োগ রয়েছে। কাউসার হল ইরানের বেসরকারি খাত দ্বারা নির্মিত প্রথম পর্যবেক্ষণ উপগ্রহ। এদিকে লোহিত সাগরে ইসরায়েলি তেল ট্যাঙ্কারে ইয়েমেনের ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। ইয়েমেনের সেনাবাহিনী ঘোষণা করেছে যে তারা লোহিত সাগরে ইসরায়েলি মালিকানাধীন একটি তেল ট্যাঙ্কারে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। সোমবার এক সেপ্টেম্বর সকালে এক বিবৃতিতে ইয়েমেনের সেনাবাহিনী জানিয়েছে, আমরা উত্তর লোহিত সাগরে একটি ইসরায়েলি তেল ট্যাঙ্কারকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে সরাসরি লক্ষ্যবস্তু করেছি। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি এ বিষয়ে বিস্তারিত জানিয়েছেন। তিনি বলেন, নির্যাতিত ফিলিস্তিনি জনগণ ও তাদের সাহসী যোদ্ধাদের প্রতি সমর্থন, গাজা উপত্যকায় আমাদের ভাইদের বিরুদ্ধে জায়নবাদী শত্রুদের চালানো গণহত্যা ও দুর্ভিক্ষের মতো অপরাধের প্রতিক্রিয়া হিসেবে লোহিত ও আরব সাগরে ইসরায়েলি জাহাজ চলাচল নিষিদ্ধ রাখার উপর জোর দিতে এই অভিযান চালানো হয়েছে।
ইয়াহিয়া সারি জানিয়েছেন, ইয়েমেনের সশস্ত্র বাহিনীর নৌশাখা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে এই সামরিক অভিযানটি পরিচালনা করে। তিনি জানিয়েছেন, এই অভিযানে জাহাজটিকে সরাসরি লক্ষ্যবস্তু করা হয়েছে। ইয়াহিয়া সারি জোর দিয়ে জানিয়েছেন, গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের উপর যুদ্ধ ও অবরোধ শেষ না হওয়া পর্যন্ত এই অভিযান কখনো বন্ধ হবে না। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে কঠোর প্রতিশোধ নেয়ার অঙ্গীকার হুতি নেতাদের। ইসরায়েলের হামলায় নিজেদের গঠিত সরকারের প্রধানমন্ত্রী আহমেদ গালেব আল রাহাবির মৃত্যুর জন্য কঠোর প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিয়েছে ইয়েমেনের হুতিরা। ইয়েমেনি বিদ্রোহী আন্দোলন আনসার আল্লাহের সর্বোচ্চ রাজনৈতিক পরিষদের প্রধান মাহদি আল মাশাতো ইসরায়েলে কর্মরত সমস্ত কোম্পানিকে অনেক দেরি হওয়ার আগেই দেশ ছেড়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন। হুতি অনুমোদিত টিভি চ্যানেল আল মাসিরা জানিয়েছে, ইসরায়েলকে সতর্ক করে আল মাশাত বলেছেন, আমরা ইয়েমেনের প্রিয় জনগণকে আশ্বস্ত করছি যে আমাদের সশস্ত্র বাহিনী সম্পূর্ণরূপে যুদ্ধের জন্য প্রস্তুত রয়েছে। তিনি আরও জানিয়েছেন, আন্দোলনের প্রতিশোধ আসতে বেশি দিন সময় লাগবে না এবং হুতি সরকারের প্রধানমন্ত্রী হত্যার জন্য ইসরায়েলকে কালো দিনের মুখোমুখি হতে হবে। আল মাশাত ইসরায়েলে পরিচালিত সমস্ত কোম্পানিকে অনেক দেরি হওয়ার আগেই দেশ ছেড়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন। দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।